এক যে রাজা,
থাম না দাদা, রাজা নয় সে, রাজ পেয়াদা।
তার যে মাতুল,
মাতুল কিসে, সবাই জানে সে তার পিসে।
তার ছিল এক ছাগল ছানা।
ছাগলের কি গজায় ডানা?
একদিন তার ছাতের পরে,
ছাদ কোথায় হে টিনের ঘরে?
বাগানের এক উড়ে মালি,
মালি নয় তো মেহের আলী।
মনের সাধে গাইছে বেহাগ।
বেহাগ তো নয়, বসন্ত রাগ।
ধুর না বাপু ঘেঁচা ঘেঁচি।
আচ্ছা বলো, চুপ করেছি।
এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসলো তেড়ে, ধরল সে তার ঝুঁটির গোড়া।
কোথায় ঝুঁটি, টাক যে ভরা।
হোক না টেকো, তোর তাতে কি, লক্ষ্মী ছাড়া মুখ ঢেকে ধরবো ঠেসে টুটির পরে, পিটবো তোমার মুন্ডু ধরে। কথার উপর কি বল কথা, এবার বাবু পালাও কোথা?
শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে। গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যবসায়। উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়াল, আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডুরোগ, কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিড়ি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের। যা হোক, এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে?